আজ ৮ ফেব্রুয়ারি ২৫ শনিবার বিকাল ৩টায় যশোর প্রেসক্লাবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত জেলা সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, খুলনা বিভাগ এম.এ. হাসিব গোলদা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ্ব আব্দুল হালিম মিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার প্রধান উপদেষ্টা অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল হুদা, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মফিজুল আলম খোকা, secretary Mohammad Ali Sardar, joint secretary H M. Mohsin Sheikh, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক প্রভাষক মাওলানা ফজলুল করিম, জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদ যশোর জেলা সভাপতি মাওলানা আব্দুল হালিম, ইসলামী আইনজীবী পরিষদ যশোর জেলা আহ্বায়ক অ্যাডভোকেট নূর ইসলাম নুরুল, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ যশোর জেলা সভাপতি আলহাজ্ব মো আবুল বাশার, জাতীয় শিক্ষক ফোরাম যশোর জেলা সভাপতি মাস্টার মোহাম্মদ ইদ্রিস আলী, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা সভাপতি মোহাম্মদ ইমরান হোসাইন। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সহসভাপতি খায়রুল বাশার, সাধারণ সম্পাদক আবু রায়হান, যুগ্ম সাধারণ সম্পাদক মোট হাবিবুল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিন সহ জেলা ও উপজেলা নেতৃবৃন্দ। উক্ত সম্মেলনে প্রধান অতিথি ২০২৩-২৪ সনের কমিটি বিলুপ্ত করে ২০২৫-২৬ সনের জন্য নতুন কমিটি ঘোষণা করে। নতুন কমিটির সভাপতি মুফতি আবু জর বিন হাফিজ, সহ সভাপতি মাওলানা খায়রুল বাশার, সাধারণ সম্পাদক কুতুবউদ্দিন।